কপাল পুড়তে যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক বড় দুই দল আওয়ামী লীগ এবং বিএনপি। বাংলাদেশের রাজনীতির মঞ্চে আসন্ন নির্বাচন ঘিরে উত্তেজনা তুঙ্গে। শোনা যাচ্ছে 2026 সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে জুন মাসের মধ্যে। এবার রাজনীতির আলোচনায় উঠে এসেছে এক নতুন শক্তি, জনশক্তি। কারা এই জনশক্তি, কি তাদের লক্ষ্য এবং কিভাবে তারা ক্ষমতার মঞ্চে নিজেদের অবস্থান তৈরি করছে? চলুন বিশ্লেষণ করি বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির এই সমীকরণ। ডক্টর মোহাম্মদ ইউনূস শুধুমাত্র একটি নাম নয়, যিনি বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। এবার তিনি এক নতুন লক্ষ্য নিয়ে রাজনীতিতে প্রবেশ করেছেন। জনশক্তি তার নেতৃত্বে গঠিত হতে যাওয়া একটি নতুন রাজনৈতিক দল, যা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির সহায়তায় গড়ে উঠেছে। দলটি ফেব্রুয়ারি মাসে তাদের নাম, ঘোষণাপত্র এবং গঠনতন্ত্র প্রকাশ করবে বলে ধারণা করা যাচ্ছে। জনশক্তির মূল শক্তি তাদের সুসংগঠিত পরিকল্পনা এবং শক্তিশালী সমর্থক গোষ্ঠী। বসুন্ধরা, যমুনা, এস আলম, মেঘনা এবং হামিম গ্রুপ সহ বড় বড় শিল্প গোষ্ঠী তাদের অর্থায়ন করছে। এর পেছনে কাজ করছে সুশীল সমাজ, প্রশাসন এবং ক্ষমতাধর মহলের সমন্বিত পরিকল্পনা। ধারণা করা হচ্ছে এই সমর্থন জনশক্তিকে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসার কৌশলেরই অংশ। জনশক্তির উত্থান কোনো হঠাৎ ঘটনা নয়। ডক্টর ইউনূস এবং তার সহযোগীরা দীর্ঘদিন ধরে প্রশাসন, বিচার ব্যবস্থা এবং সামরিক বাহিনীতে নিজেদের অবস্থান তৈরি করেছেন। একটি সূত্র বলছে, বিশেষ করে সেনাবাহিনীর, পুলিশ বাহিনীর কিছু অফিসার সহ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ এবং প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বদের সমর্থন তাদের পরিকল্পনার ভিত্তি। নির্বাচন কমিশন ও বিচার ব্যবস্থার উপর নিয়ন্ত্রণ তৈরি করে তারা একটি স্বাচ্ছন্দ্য পথ তৈরি করেছেন আসন্ন নির্বাচন বিজয়ের জন্য। বিএনপি এবং আওয়ামী লীগ যারা দীর্ঘদিন ধরে বাংলাদেশের প্রধান বিরোধী দল হিসেবে কাজ করছে, তাদের জন্য জনশক্তি হয়ে উঠতে পারে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। একই আদর্শের দুই দল কখনোই একসঙ্গে টিকে থাকতে পারে না। জনশক্তির উত্থান বিএনপিকে এক ধরনের অস্তিত্ব সংকটে ফেলেছে। বিশেষ করে তাদের নেতাকর্মীদের অপরাধমূলক কর্মকাণ্ড এবং মাইনাস ইমেজ জনশক্তির জন্য একটি সুবিধাজনক অবস্থান তৈরি করেছে। আওয়ামী লীগকে আসন্ন নির্বাচনের বাইরে রাখা হতে পারে বলে গুঞ্জন রয়েছে। যদি তা হয়, তবে 1991 সালের নির্বাচনের মতোই একটি নাটকীয় চিত্র দেখা যেতে পারে। তবে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ যদি কৌশলগতভাবে এই পরিকল্পনাকে প্রতিহত করতে পারে, তাহলে পুরো চিত্রই বদলে যেতে পারে। তবে সেটার সম্ভাবনা আপাতত দৃশ্যমান নয়। জনশক্তি শুধু একটি রাজনৈতিক দল নয়, এটি ভবিষ্যৎ রাজনীতির একটি রূপরেখা তৈরি করতে চায়। শায়খ আহমদুল্লাহ লেখক, গবেষক ও ইসলামিক ব্যক্তিত্ব মিজানুর রহমান আজহারির মতো বক্তারা হতে পারেন জনশক্তির মতাদর্শের প্রচারক। আগামী দিনগুলোতে এই দল ডানপন্থী এবং ইসলামী আদর্শের মেলবন্ধনে রাজনীতির একটি নতুন অধ্যায় শুরু করতে পারে। বাংলাদেশের রাজনীতি আজ এক নতুন সন্ধিক্ষণে। জনশক্তির উত্থান, প্রশাসনের পুনর্বিন্যাস এবং নির্বাচনী কৌশল সবকিছু ইঙ্গিত দেয় এক উত্তাল ভবিষ্যতের। সময় বলে দেবে এই পরিকল্পনা কতটা সফল হবে। তবে একটি বিষয় নিশ্চিত, বাংলাদেশের রাজনীতিতে জনশক্তি নামক এই নতুন শক্তি নিয়ে আলোচনা আরো বহুদিন চলবে।